হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, তোমরা যেমনটা জানো যে আমি কিন্তু তোমাদের জন্য নিয়মিত খুব ইম্পর্টেন্ট গভর্নমেন্ট জব এবং বিভিন্ন প্রাইভেট জব হোক বা বিদেশে চাকরির জব হোক, এসব নিয়ে আসি। এছাড়াও বিভিন্ন অনলাইন রিলেটেড ভিডিও নিয়ে আসি। তোমরা আমার চ্যানেলে বিভিন্ন রকম ভিডিও সব পেয়ে যাবে। আর এছাড়াও আমার অনলাইনের শপ রয়েছে, সাইবার ক্যাফে রয়েছে, তো চাইলে তোমরা আমার দোকানে ভিজিট করতে পারো। ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, রানাঘাট কুপার্স বাজারে, ঠিক আছে, শপ রয়েছে। আজকে আমি তোমাদের জন্য আরেকটা জবের নোটিফিকেশান নিয়ে এসেছি যে বর্ধমান মিউনিসিপ্যালিটিতে, ঠিক আছে, হেলথ ওয়ার্কারের কিন্তু রিক্রুটমেন্ট রয়েছে। এটা অফলাইন পোস্ট রয়েছে, 36 জন ভ্যাকান্সি রিক্রুটমেন্ট রয়েছে। মিনিমাম 30 থেকে 40 বছর বয়স অবধি রয়েছে। এছাড়াও এসসি, এসটি, ওবিসি হলে এজ কিন্তু একটা ছাড় দেওয়া থাকবে। মিনিমাম মাধ্যমিক পাস হতে হবে এবং এইটা কিন্তু অফলাইন ফর্ম ফিল আপ হবে। তো এর যে অফলাইন ফর্মটা, এই ফর্মটা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তোমরা চাইলে এখান থেকে ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিয়ে তোমাদের ফর্ম ফিল আপ করবে। তো এখানে এই ফর্মটা ডাউনলোড করে নেবে, নেওয়ার পরে এটা বর্ধমান মিউনিসিপ্যালিটিতে, ঠিক আছে, এখানে রিসেন্ট কালার 3.5, 4.3.5, 3.5 একটা কালার পাসপোর্ট সাইজ ফটো, ঠিক আছে, আর সিগনেচার করতে হবে। এরপর তোমাদের নাম, সারনেম, তারপর বাবার নাম সব ক্যাপিটাল অক্ষরে করবে। ডেট অফ বার্থ, এজ, কত এখানে ডেট অফ বার্থ রয়েছে, ঠিক আছে, তারপর ম্যারিটাল স্ট্যাটাস, ন্যাশনালিটি, এগুলো নর্মাল যেরকম হয় সেইভাবে তোমাদের করতে হবে। এটাও ফর্মটা এদিকে করতে হবে। এখানে তোমাদের কোয়ালিফিকেশান তোমরা দিয়ে দেবে, যদি এক্সট্রা কোনো কোয়ালিফিকেশান থাকে সেটা তোমরা এখানে দিতে পারো। এক্সট্রা যদি তোমাদের কোনো কারিকুলাম অ্যাক্টিভিটি কিছু করে থাকো সেটাও দিতে পারো। তারপরে ল্যাঙ্গুয়েজ, তোমরা বাংলা ল্যাঙ্গুয়েজে লেখা, রাইটিং, রিডিং, স্পিকিং এগুলো সব দিয়ে দেবে। তারপরে মাধ্যমিকে অ্যাডমিট কার্ড, একাডেমিক কোয়ালিফিকেশান, ঠিক আছে, প্রুফ অফ একাডেমিক কোয়ালিফিকেশান মানে মাধ্যমিকের মার্কশিট, এগুলো Aadhaar card, voter card, caste certificate যদি থাকে সেগুলো সব কিছু দিয়ে সিগনেচার করবে, ডেট, প্লেস দিয়ে দেবে। দেওয়ার পরে এটা কিন্তু তোমাদের বর্ধমান ইউনিভার্সিটি ওদের ওখানে জমা দিতে হবে। তো আর এইদিকে দেখে নাও অ্যাপ্লিকেশন নাম্বার, এটা অফ ইউজ কিন্তু শুধু রয়েছে, এই ওপরে এইটা ছেড়ে দেবে, বাদ বাকি নিচ থেকে তোমাদের সব কিছু করতে হবে। আর এইটা হচ্ছে নোটিফিকেশান, ঠিক আছে, বর্ধমান ইউনিভার্সিটি, এটা হচ্ছে নোটিফিকেশান।
বর্ধমান ইউনিভার্সিটি নোটিফিকেশান। তোমরা চাইলে এটা আমি দিয়ে দেবো, ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো লিঙ্কটা, ওখান থেকে ডাউনলোড করে তোমরা সমস্ত কিছু দেখতে পারবে। আর এই নোটিফিকেশানে তোমাদের এটা পাঠাতে হবে। এছাড়াও তোমরা সরাসরি কিন্তু এটা এই অ্যাপ্লিকেশন ফর্ম জমা দিতে পারো। এছাড়াও তোমরা স্পিড পোস্ট করতে পারো। তো এটাই আজকের ভিডিওর আজকে একটা শর্ট নোটিফিকেশান তোমাদের দিয়ে দিলাম। এরকম আরও ভালো ভালো ইম্পর্টেন্ট জবের আপডেট এবং বিভিন্ন রকম আপডেট পেতে হলে, ভালো ভালো ভিডিওর আপডেট পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে।